আসসালামু আলাইকুম, welcome to my channel OD Ranna Ghor. ফিরে আসলাম একদমই ভিন্ন স্বাদের একটা নতুন রেসিপি নিয়ে। আশা করতেছি ভিডিওটা না টেনে সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন। ভাজি তো আমরা সবাই কম বেশি অনেকভাবেই রান্না করতে পারি, তবে এই ভাজিটা একদমই ব্যতিক্রম। তাহলে চলুন কথা না বাড়িয়ে ঝটপট এই ভাজিটা আপনাদেরকে তৈরি করে দেখাই। প্রথমে এখানে আমি একটা বড় সাইজের নারকেলকে ভেঙে তারপর নারকেলটাকে ভালো মতো কুড়িয়ে নিয়েছি। একটু কাছ থেকেই দেখিয়ে দিলাম যাতে বোঝা যায়। এখন চলে এলাম মূল রান্নায়। চুলায় একটা কড়াই বসিয়ে আমি তাতে পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। আর তেলটা একটু গরম হয়ে গেলেই এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি প্রায় হাফ কাপের মতো। আর পেঁয়াজটা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভাজিটা খেতে ভীষণই মজার হয়। আর দিয়ে দিলাম ঝালের জন্য কাঁচামরিচ। এখন এগুলোকে একটু আমি ব্রাউন করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে আমার পেঁয়াজগুলো। এ পর্যায়ে এখন আমি নারকেলগুলো দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সব কিছু নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে নিয়েছি। প্রায় তিন থেকে চার মিনিট আমি তেলের ভেতর নারকেলটাকে ভেজে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। আর নারকেলটা সেদ্ধ হলেও কিন্তু একটু কচকচাই থাকে। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব প্রায় পাঁচ থেকে ছয় মিনিট পর্যন্ত। ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখুন এখনও অনেকটাই পানি রয়ে গেছে। এই পর্যায়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব পানিটা টেনে আসা পর্যন্ত। নারকেল ভাজি কখনোই না খেয়ে থাকেন তাহলে একবার অনুরোধ রইল, খেয়ে দেখবেন, সবাই প্রশংসা করবে। ভীষণই মজার হয়, এটা আমরা প্রায় খেয়ে থাকি, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও এই মজার রেসিপিটা শেয়ার করি। ঢাকনাটা তুলে নিয়েছি। এখন নেড়ে চেড়ে পানিটা টানিয়ে নেওয়াই হচ্ছে মূল কাজ। ঝালের পরিমাণ দেখলাম খুবই কম টেস্ট করে, তাই আরও কিছু কাঁচামরিচ অ্যাড করে দিলাম। আর আমার ভাজাটা কিন্তু হয়ে গেছে। যখন দেখবেন নারকেলের নিজস্ব একটা তেল বের হয়ে গেছে, ওই পর্যায়ে এটাকে নামিয়ে নেবেন। আর এই যে দেখুন আমি একটা হাফ প্লেটে সার্ভ করে নিয়েছি। এই যে দেখুন, দেখতে যতটা লোভনীয় মনে হচ্ছে, খেতেও কিন্তু ভীষণই মজার ছিল। আমার আজকের আয়োজন এ পর্যন্তই। ফিরব নতুন ও সহজ কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমার রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে একটু সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।